হ্যালো সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love For Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে SUVAJIT SIR আজকে আলোচনা করব তোমাদের class -8-এর যে দশম অধ্যায় রয়েছে Geography-র, সেই দশম অধ্যায় থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। আজকের আলোচ্য বিষয় দশম অধ্যায় অর্থাৎ দক্ষিণ আমেরিকা থেকে মোস্ট ইম্পর্টেন্ট এক নম্বরের প্রশ্নোত্তরগুলি নিয়ে। তো তোমরা বন্ধুরা সবাই রেডি তো? তো চলো আজকের আলোচনা শুরু করছি। তো আজকের আলোচনা শুরু করার পূর্বে সুপ্রিয় বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার ছোট ছোট বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিতে ভুলো না, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা দক্ষিণ আমেরিকা এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন অন স্ক্রিনে, দক্ষিণ আমেরিকা মহাদেশটি উত্তরে কত ডিগ্রি অক্ষাংশে রয়েছে? তাহলে উত্তর হবে দক্ষিণ আমেরিকা মহাদেশটি উত্তরে 12 ডিগ্রি 28 মিনিট উত্তর অক্ষাংশে রয়েছে। এই জায়গায় অক্ষাংশ স্পেলিং তালবস্য একার হবে, এই জায়গায় একটু কারেকশান করে দিচ্ছি, তোমরা প্রত্যেকে দেখো অক্ষাংশে রয়েছে, কত ডিগ্রি অক্ষাংশে রয়েছে, এত ডিগ্রি অক্ষাংশে রয়েছে। যাই হোক, এখানটা একটু ঠিক করে দিলাম। এবার আমরা চলে আসছি পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলেছে, দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ অংশ কোনটি? তাহলে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ অংশ হচ্ছে হর্ন অন্তরীপ। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা কত? উত্তর হবে দক্ষিণ আমেরিকা মহাদেশে দেশের সংখ্যা হচ্ছে 13টি। দক্ষিণ আমেরিকা মহাদেশের বিখ্যাত শহরগুলোর নাম লেখো। তাহলে উত্তর হবে একটা হচ্ছে রিও ডি জেনিরো শহর, রিও ডি জেনিরো শহর, একটা হচ্ছে সান্টিয়াগো, একটা হচ্ছে মন্টেভিডিও, একটা হচ্ছে কুইটো, একটা হচ্ছে বুয়েনস এয়ার্স। এগুলো হচ্ছে দক্ষিণ আমেরিকার বিখ্যাত কতকগুলো শহর। লাতিন আমেরিকা কাকে বলে? দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, মেক্সিকো এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে একসঙ্গে লাতিন আমেরিকা বলা হয়। তাহলে দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা, মেক্সিকো এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে একসঙ্গে কি বলা হয়? লাতিন আমেরিকা বলা হয়। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম হচ্ছে আন্দিজ পর্বতমালা। পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? উত্তর হবে টিটিকাকা, যার উচ্চতা কত? 3810 মিটার। তাহলে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। পৃথিবীর প্রথম এবং দ্বিতীয় উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরিগুলোর নাম লেখো। তাহলে পৃথিবীর প্রথম যেটা, সেটা হচ্ছে মাউন্ট চিম্বোরাজো, এটা হচ্ছে পৃথিবীর প্রথম সক্রিয় আগ্নেয়গিরি। ওকে, আর দ্বিতীয় হচ্ছে মানে প্রথম উচ্চতম সক্রিয় আগ্নেয়গিরি। আর দ্বিতীয় উচ্চতম বা সবথেকে উচ্চতম হচ্ছে মাউন্ট চিম্বোরাজো। আর দ্বিতীয় হচ্ছে কি? দ্বিতীয় হচ্ছে কটোপাক্সি। ওকে, উচ্চতাগুলোও দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। পরের প্রশ্ন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? মোস্ট মোস্ট ভিভিআইটি প্রশ্ন। উত্তর হবে সাল্টো এঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। পরের প্রশ্ন, পূর্বের উচ্চভূমি অঞ্চলটির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এর উচ্চতা কত? তাহলে পূর্বের উচ্চভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে রোরোইমা, এর উচ্চতা হচ্ছে 2769 মিটার। পরের প্রশ্ন, লাপ্লাটা নদী কাকে বলে? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। পারানা, প্যারাগুয়ে এবং উরুগুয়ে এই তিনটি নদীর মিলিত প্রবাহকে একসাথে লাপ্লাটা নদী বলা হয়। ওকে, চলে যাব পরের প্রশ্ন, আমাজন নদী অববাহিকায় গড় বৃষ্টিপাত কত? তাহলে আমাজন নদী অববাহিকায় গড় বৃষ্টিপাত 250 থেকে 300 সেমি। সেলভা অরণ্যের আয়তন কত? উত্তর হবে 55 লক্ষ বর্গ কিমি। সেলভা যে অরণ্য রয়েছে তার আয়তন হচ্ছে 55 লক্ষ বর্গ কিমি। পরের প্রশ্ন কি, কোন অরণ্যে বৃহৎ চাঁদোয়া দেখা যায়? উত্তর হবে সেলভা অরণ্যে বৃহৎ চাঁদোয়া দেখা যায়। পৃথিবীতে কত শতাংশ জীবন্ত প্রজাতি সেলভা অরণ্যে বসবাস করে? উত্তর হবে পৃথিবীতে 10% জীবন্ত প্রজাতি সেলভা অরণ্যে বাস করে। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? এটা হবে উত্তর আমাজন। আমাজন হচ্ছে দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী তথা সারা বিশ্বের বৃহত্তম নদী হচ্ছে আমাজন। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল কি রপ্তানিতে পৃথিবীতে কোন স্থান অধিকার করে? তাহলে বা করেছে? তাহলে উত্তর কী হবে? দক্ষিণ আমেরিকার পম্পাস অঞ্চল মাংস রপ্তানিতে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে। পম্পাস অঞ্চলের কোন স্থান দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত? উত্তর হবে আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। পম্পাস অঞ্চলের কোন স্থান দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত? আন্দিজ পর্বতের পাদদেশে অবস্থিত কর্ডোবা অঞ্চল দুগ্ধ শিল্পের জন্য বিখ্যাত। পম্পাস অঞ্চল থেকে কি কি বিদেশে রপ্তানি করা হয়? উত্তর হবে গো মাংস, মাখন, পনির, চিজ, পশম, চামড়া, চর্বি ইত্যাদি কি করা হয়? পম্পাস অঞ্চল থেকে বিদেশে রপ্তানি করা হয়। পম্পাস অঞ্চল কি নামে পরিচিত? দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত পম্পাস অঞ্চল। দক্ষিণ আমেরিকার শস্য ভাণ্ডার নামে পরিচিত পম্পাস অঞ্চল। পম্পাস অঞ্চলে পশুচারণ ভূমি কি নামে পরিচিত? পম্পাস অঞ্চলে পশুচারণ ভূমি এস্টেনসিয়া নামে পরিচিত। পম্পাস অঞ্চলের যে সমস্ত পশুচারণ ভূমিগুলো রয়েছে সেগুলো এস্টেনসিয়া নামে পরিচিত। পম্পাস অঞ্চলে কি কি ফসল উৎপন্ন হয়? ভুট্টা, বার্লি, আখ, তুলা, নানা রকম ফল ইত্যাদি উৎপন্ন হয়, ইত্যাদি ফসল উৎপন্ন হয়। পম্পাস শব্দের অর্থ কি? পম্পাস একটি স্পেনীয় শব্দ, যার অর্থ হচ্ছে বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। তাহলে আমরা কি বলবো? পম্পাস একটি স্পেনীয় শব্দ যার অর্থ হচ্ছে বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমরা একটু কারেকশান করে নেবে। পম্পাস একটি স্পেনীয়, তারপর শব্দটা লিখবে, স্পেনীয় শব্দ যার অর্থ বিস্তীর্ণ সমতল ক্ষেত্র। পরের প্রশ্ন, পম্পাস অঞ্চলের আকৃতি কেমন? পম্পাস অঞ্চলের আকৃতি অনেকটা আধখানা চাঁদের মতো। পরের প্রশ্ন, পম্পাস তৃণভূমি কোন কোন অঞ্চলে অবস্থিত? আর্জেন্টিনা এবং উরুগুয়ের দক্ষিণ পশ্চিমে লাপ্লাটা অববাহিকা অঞ্চলে পম্পাস তৃণভূমি অবস্থিত। তাহলে আর্জেন্টিনা এবং উরুগুয়ের দক্ষিণ পশ্চিমে লাপ্লাটা অববাহিকা অঞ্চলে, লাপ্লাটা নদীর যে অববাহিকা অঞ্চল সেখানে পম্পাস তৃণভূমি অবস্থিত। পরের প্রশ্ন, পম্পাস তৃণভূমি অঞ্চলের প্রধান দুটি নদীর নাম কি? একটা হচ্ছে পারানা আর একটা হচ্ছে প্যারাগুয়ে। পারানা এবং প্যারাগুয়ে এই দুটো হচ্ছে পম্পাস তৃণভূমি অঞ্চলের প্রধান দুটি নদী। কোন শহরকে চিরবসন্তের শহর বা চিরবসন্তের দেশ বলা হয়? কুইটোকে বলা হয় চিরবসন্তের শহর। ওকে, পরের প্রশ্ন, আমাজন নদীর উপনদীগুলির নাম লেখো। উত্তর হবে আমাজন নদীর উপনদীগুলি হলো জরুয়া, পুরুষ, জিঙ্গু, মাদিরা। এগুলো হচ্ছে আমাজন নদীর উপনদী। তারপর বলছে ওরিনাকো নদীর উপনদীগুলির নাম লেখো। ওরিনাকো নদীর উপনদী হচ্ছে ক্যারোনি, মেতা, জাপুরি। এগুলো হচ্ছে ওরিনাকো নদীর উপনদীর নাম। পরের প্রশ্ন, ওরিনাকো নদী অববাহিকার সমভূমি কী নামে পরিচিত? ওরিনোকো নদী অববাহিকার যে সমভূমি সেটা ল্যানোস সমভূমি নামে পরিচিত। কী নামে পরিচিত? ল্যানোস সমভূমি নামে পরিচিত। ওকে, চলে যাবো পরের প্রশ্ন, আমাজন নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? উত্তর হবে আমাজন নদী আন্দিজ পর্বতের মিসমি শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। আমাজন নদী আন্দিজ পর্বতের মিসমি শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। পরের প্রশ্ন, পারানা প্যারাগুয়ে নদীর অববাহিকায় অবস্থিত সমভূমি কী নামে পরিচিত? এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? পারানা প্যারাগুয়ে নদীর অববাহিকায় অবস্থিত সমভূমি গ্রানচাকো সমভূমি নামে পরিচিত। কী নামে পরিচিত? গ্রানচাকো সমভূমি নামে পরিচিত। আমাজন নদীর উপনদীর সংখ্যা কত? আমাজন নদীর উপনদীর সংখ্যা প্রায় 1000-এরও বেশি, প্রায় 1000-এরও বেশি। লাপ্লাটা নদীর মোহনা অঞ্চল কী নামে পরিচিত? লাপ্লাটা নদীর মোহনা অঞ্চল রিও ডি লাপ্লাটা নামে পরিচিত। লাপ্লাটা নদীর মোহনা অঞ্চল রিও ডি লাপ্লাটা নামে পরিচিত। পারানা এবং প্যারাগুয়ে নদী দুটি কোথা থেকে উৎপন্ন হয়েছে? পারানা এবং প্যারাগুয়ে নদী দুটি ব্রাজিলের পৃথক দুটি উচ্চভূমি থেকে উৎপন্ন হয়েছে। তাহলে পারানা এবং প্যারাগুয়ে নদী দুটি ব্রাজিলের পৃথক দুটি উচ্চভূমি থেকে উৎপত্তি হয়েছে। দক্ষিণ আমেরিকার নদীগুলি চিরপ্রবাহী কেন? দক্ষিণ আমেরিকার নদীগুলি বৃষ্টির জল এবং বরফ গলা জলে পুষ্ট হওয়ায় এগুলি চিরপ্রবাহী বা নিত্যপ্রবাহী। ওকে, পরের প্রশ্ন হচ্ছে আমাজন অঞ্চলে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় কেন? আমাজন অববাহিকা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত, তাই এখানে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আমাজন অববাহিকা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত, তাই এখানে সারা বছর প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। কারণ আমরা জানি নিরক্ষীয় অঞ্চলে প্রতিদিন বিকেলে যে বৃষ্টিপাতটি হয় সেটি হচ্ছে পরিচলন বৃষ্টিপাত, সুতরাং বৃষ্টিপাত প্রতিদিন হয়, সেই জন্য আমাজনের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে অবস্থিত, তাই এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। আমাজন নদীর প্রতি সেকেন্ডে জলপ্রবাহের পরিমাণ কত? আমাজন নদীর প্রতি সেকেন্ডে জলপ্রবাহের পরিমাণ 2.09000 ঘনমিটার। ওকে, তো চলে যাব পরের প্রশ্ন, যে কার অভিযানের দ্বারা দক্ষিণ আমেরিকা মহাদেশটির কথা জানা যায়? উত্তর হবে পঞ্চদশ শতাব্দীর শেষের দিকে পর্তুগিজ নাবিক আমেরিগো ভেসপুচির অভিযানে এই মহাদেশটির কথা জানা যায়। তাহলে আমেরিগো ভেসপুচির অভিযানে এই মহাদেশটি সম্পর্কে আমরা জানতে পারি। আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে অ্যাকোনকাগুয়া। অ্যাকোনকাগুয়া হচ্ছে আন্দিজ পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 6962 মিটার। আমাজন নদীর উত্তর দিকে কোন উচ্চভূমি অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমাজন নদীর উত্তর দিকে গায়না উচ্চভূমি অবস্থিত এবং এর সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে রোরোইমা। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? রোরোইমা। কাকে এবং কেন পৃথিবীর ফুসফুস বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পরীক্ষার জন্য। তাহলে আমাজন নদীর অববাহিকায় অবস্থিত সেলভা অরণ্যকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ আমাজন নদীর অববাহিকায় অবস্থিত এই সেলভা অরণ্য পৃথিবীর 20% অক্সিজেনের যোগান দেয়, তাই একে পৃথিবীর ফুসফুস বলা হয়। তাহলে আমাজন নদীর অববাহিকায় অবস্থিত সেলভা অরণ্য পৃথিবীর 20% অক্সিজেনের যোগান দেয়, তাই একে কি বলা হয়? পৃথিবীর ফুসফুস বলা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর শ্রেষ্ঠ গম রপ্তানিকারক দেশ কোনটি এবং কেন? পৃথিবীর সবচেয়ে বেশি গম উৎপন্ন রপ্তানিকারক দেশ হচ্ছে আর্জেন্টিনা, কারণ এখানে সবথেকে বেশি গম উৎপন্ন হয় এবং এখান থেকে বেশিরভাগ দেশে কি করা হয়? গম রপ্তানি করা হয়। পরের প্রশ্ন, আমাজন অববাহিকার আয়তন কত? উত্তর হবে 70,50,000 বর্গ কিমি। আমাজন অববাহিকার আয়তন কত? 70,50,000 বর্গ কিমি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে SUVAJIT SIR আলোচনা করলাম তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের যে দশম অধ্যায়, অর্থাৎ দক্ষিণ আমেরিকা, এই চ্যাপ্টার থেকে মোস্ট ইম্পর্টেন্ট 1 নম্বরের প্রশ্নোত্তরগুলো নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দাও, because sharing is caring. দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।